আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, মেডিসিন প্রতিদিন চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটি নতুন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে রিভিউতে যে মেডিসিনটি থাকছে সেটি হচ্ছে lulizol cream. প্রিয় ভিউয়ার্স, lulizol ক্রিমটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কাই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর জেনারিক নাম হচ্ছে luliconazole I N N one percent. দশ গ্রাম এই ক্রিমটির বাজারে খুচরা মূল্য হচ্ছে একশত টাকা। প্রিয় ভিউয়ার্স, যে কাজে এটি ব্যবহৃত হয়ে থাকে বা যে ধরনের রোগের ক্ষেত্রে এটি ব্যবহার হয়ে থাকে, প্রিয় ভিউয়ার্স, দুই বছর বয়সী ও তার বেশি বয়সী রোগীদের মধ্যে যাদের স্টেফাইলোকক্কাস রোয়েম এবং ছত্রাক দ্বারা টিনিয়া পেরিস ও টিনিয়া ক্রোসিস বারো বছর বয়স বা তার চাইতে বেশি বয়স্ক রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত রোগীদের হাতে পায়ের আঙ্গুলের ফাঁকে ছত্রাক দ্বারা আক্রান্ত হয় এবং ঘা হয়, কষ পড়ে, চুলকায়, এ ধরনের রোগের ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, এক কথায় ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকে বিভিন্ন রোগ বা চর্মরোগে এই ক্রিমটি ব্যবহার করা যায়। যেমন বিভিন্ন প্রকার দাউদ বা দাউদের সংক্রমণ দূর করতে এটি ব্যবহার করা হয়। এছাড়া একজিমা, বিখাউজ, চর্মের উপর বিভিন্ন ইনফেকশন সারাতে ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, ও চারিপাশে এক ইঞ্চি স্থান জুড়ে এটি ব্যবহার করতে হবে এক থেকে দুইবার, প্রয়োজনান্তে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত ক্রিমটি ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে ত্বকে জ্বালা পোড়া করতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। প্রিয় ভিউয়ার্স, যে সমস্ত সতর্কতা এই ক্রিমটির ক্ষেত্রে অবলম্বন করতে হবে সেটি হচ্ছে শুধুমাত্র ত্বকের বাহিরের অংশে এটি ব্যবহারের জন্য চোখ, নাক, মুখ এই স্থানগুলো থেকে বাদ রেখে বাকি স্থানগুলোতে ব্যবহার করা যাবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ওষুধই রোগের তারতম্য, বয়স এবং দৈহিক ওজনের উপর ভিত্তি করে যেহেতু সেহেতু এর ডোজ একজন চিকিৎসকের বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং প্রতিদিন নিত্য নতুন মেডিসিন রিভিউ পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে সবসময় নতুন ভিডিওটি আপনি পেয়ে যান।
প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।